আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান, মাননীয় ভাইস চ্যান্সেলর ঢাকা বিশ্ববিদ্যালয়, ওনাকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের ক্রীড়া উপকমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক শাহ আলম। শাহ আলম মাননীয় প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছেন। অনুষ্ঠানের বিশেষ অতিথি অনুষ্ঠানের বিশেষ অতিথিকে আমাদের ফুল দিয়ে বরণ করছেন আমাদের সমিতির অন্যতম কর্মকর্তা জাফর ভাই। জাফর ভাই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব নাসির উদ্দিনকে ফুল দিয়ে বরণ করছেন অনুষ্ঠানের বিশেষ অতিথি। আর কর্মকর্তা যারা আছেন, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন, সবাইকে ফুল দিয়ে বরণ করে নেন। হ্যাঁ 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 ইসমাইল, জমির, ফারুক আর গফুর, আমাদের জামাল ভাই, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, বিশেষ করে ফারুক ভাই, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতিকে গিয়া আমাদের রোবেল রোবেল মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি বশির ভাইকে ফুল দিয়ে বরণ করছেন রোবেল, ফারুক ভাইকে জমির, মৌলভীবাজার <coughs> ব্যবসায়ী সমিতির উদ্বোধন সহসভাপতি ফারুক ভাইকে, বশির ভাইকে বশির ভাইকে হ্যাঁ এখন আচ্ছা ফারুক ভাইকে ফুল দিয়ে বরণ করছেন জমির, ফারুক, শাহিন ভাই, শাহিন ভাইকে ইসমাইল, আমাদের শাহিন ভাই মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সহসভাপতি ফারুক ভাইকে, হ্যাঁ প্রদক্ষ ফারুক শাহ মাননীয় প্রদক্ষ শহীদ সাজুল্লাহকে ফুল দিচ্ছেন ফারুক ভাই, এই যে ওনাকে ধন্যবাদ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আসলে আমাদের একেবারেই ধন্যবাদ। এখন প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট প্রদান করবেন আমাদের সমিতির সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ ইসমাইল। হাজী মোহাম্মদ ইসমাইল মাননীয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব নাসির উদ্দিনকে ফুল দিয়ে ক্রেস্ট প্রদান করবেন আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক সাকুর সাকুর। আর আমাদের কর্মকর্তাদের আজ কয়েকজন আছে।
এখন এখন সম্মানিত আমাদের প্রধান সমন্বয়কারী শফিকুর রহমান শফিক ভাইকে ক্রেস্ট দিয়ে গ্রহণ করে নেবেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জাফর আহমেদ।
প্রধান সমন্বয়কারী ক্রেস্ট নেন। এরপর পর সমন্বয়কারী জনাব আবুল বশর ভাইকে ক্রেস্ট দিবেন জনাব ধর্মীয় সম্পাদক জনাব জামাল হোসেন। ক্রেস্ট লুন। সমন্বয়কারী বশর ভাইকে ক্রেস্ট ক্রেস্ট প্রদান করবেন জনাব জামাল, ধর্মীয় সম্পাদক।
প্রধান দেবো। আচ্ছা, আমাদের সভাপতি সভাপতি ইসমাইল ভাইকে ক্রেস্ট প্রদান করবেন জমির, তাড়াতাড়ি জমির জমির। আচ্ছা, আমি আসলে আমাদের ক্রেস্ট আরো কর্মকর্তারা পাবেন এটা পরে। এখন আমাদের সম্মানিত অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিসি মহোদয় আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা বলবেন এবং ট্রফিগুলো প্রদান করবেন।
আপনাকে দিয়ে দেই নাকি?
আচ্ছা, তা অনেকের গিয়া দিয়া পড়িব, আর মেডেল টেডেল বহুত আছে। আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিসি মহোদয়কে ছেড়ে দিব। আমাদের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফিটা এখন দিয়ে দিব, আর বাকি পুরস্কারগুলো আমাদের বিশেষ অতিথি মহোদয় পরে দিবেন। আমি আজকে চ্যাম্পিয়ন দল যারা আছেন, প্রথমে রানার্স আপ দল ইসলামপুরের জ্যানজেট অধিনায়ক যে আছেন আসেন, টিম ম্যানেজার থাকলে আসেন। আপনারা আপনাদের ট্রফি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান ডক্টর নিয়াজ আহমদ খানের হাত থেকে আপনারা নেবেন। ইসলামপুরের ইসলামপুরের কে ইসলামপুরের কে আসবেন? আসেন। আক্তার আদনান, আদনান এবার কি টিম ম্যানেজার? আচ্ছা, ইসলামপুরের টিম ম্যানেজার আদনান এবং তার সহযোগীদেরকে নিয়ে runners up trophy runners up ট্রফিটা গ্রহণ করেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান, আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, রানার্স আপ ট্রফি। এই আপনারা যারা ক্যামেরা তুলবেন, Dhakar Halchal কোথায়? হ্যাঁ, রানার্স আপ ট্রফি নিচ্ছেন আমাদের ইসলামপুরের ফারুক ভাই আছে, শাহজাহান ভাই এবং দলের ম্যানেজার আছেন আদনান। হ্যাঁ, আমাদেরকে অভিনন্দন, আপনারা খেলেছেন ফাইনালে যাওয়ার মতো চমৎকার একটা খেলেছেন, ধন্যবাদ। আচ্ছা, পরে এখন চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি মরহুম মাহবুবুল আলম স্মৃতি দলের কে দলের ম্যানেজার দুইজন আসেন, দুইজন আসেন, বেশি না।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে মাননীয় ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের হাত থেকে চ্যাম্পিয়ন অভিনন্দন আপনাদের। মরহুম মাহবুবুল আলম স্মৃতি Football একাদশকে অভিনন্দন, কংগ্রেচুলেশন, আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন। ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতি দীর্ঘদিন ধরে প্রায় দুই মাস ধরে এই খেলাটা পরিচালনা করে আসছে। আমাদের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ডক্টর নিয়াজ আহমদ খান আমাদের এসে ধন্য করেছেন, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনার সংক্ষিপ্ত বক্তব্য, এরপর আরো অনুষ্ঠান আছে, অনেক পুরস্কার আছে, আপনারা থাকবেন। এখন কথা বলবেন আজকের অনুষ্ঠানের প্রধান প্রধান অতিথি ডক্টর নিয়াজ আহমদ খান।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির আয়োজনে আজকে চমৎকার একটি খেলা দেখলাম। অনেকদিন আমাদের এরকম নির্মল আনন্দের উৎস হয় না। সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলা, এর মধ্যে মানুষের আনন্দ এবং মানুষকে একত্রিত করার একটা উপলক্ষ তৈরি হয়। এই উদ্যোগটি নেবার জন্য সমিতির কর্মকর্তাদের এবং সমিতির সাথে জড়িত তার সমস্ত আয়োজকদের আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শ্রদ্ধেয় সহকর্মী প্রাধ্যক্ষ মহোদয় সার্জেন্ট জহিরুল হক হলের এবং তার দল এই আয়োজনে সহযোগিতা করেছেন এবং আমাদের সমিতির কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদের উপদেষ্টা, সভাপতি সহ সমস্ত ডিউটি বিয়ারারদেরকে আমাদের ধন্যবাদ। আজকে যারা বিজয়ী হলেন এবং রানার্স আপ হলেন, উভয় দলকেই আমরা অভিবাদন জানাই এবং এই আয়োজনে বিভিন্ন পর্যায়ে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে সঞ্চালক ভালো ধারাভাষ্য দিয়েছেন, আমাদের দর্শকরাও চমৎকার উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, সবার প্রতি আমাদের সহকর্মী। আমরা আশা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এই ধরনের উদ্যোগ আপনারা সমাজের সাথে, আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বজনতার বিশ্ববিদ্যালয় হোক, সমাজের সাথে আমাদের যোগাযোগ উত্তরোত্তর বৃদ্ধি পাক। আমি আবারও সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, man of the tournament, man of the টুর্নামেন্টে পুরস্কার হবে টিকলু, টিকলু জেন জেন যে Football একাদশের Tiklu man of the tournament. পুরো টুর্নামেন্টের মধ্যে ঐতিহাসিক খেলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন দেব। এটা হলো ম্যান অফ the tournament Tiklu, চমৎকার খেলা খেলেছেন, ধন্যবাদ, অভিনন্দন আপনাকে। Man of the match Rakib, Mahbub Alam football একাদশের রাকিব, রাকিব। আচ্ছা, man of the match Rakib, Rakib কোথায়? মাহবুব আলমের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেরা গোলরক্ষক, হ্যাঁ তুমি দাঁড়াও, সেরা গোলরক্ষক হচ্ছে রাকিব, সেরা গোলরক্ষক। হ্যাঁ, এটা তো টুর্নামেন্টের সেরা গোলরক্ষক নাকি? ও টিকলু হড়া, টিকলুর এখন কি আছে, প্রাইজ আছে? আচ্ছা আচ্ছা, দক্ষিণ রূপখানি ফুটবল একাদশ হয়েছে গিয়ার মধ্যে সুশৃঙ্খল দল, এটা কে রিসিভ করবে? মানে যতগুলো টিম আছে তার মধ্যে দক্ষিণ রূপখানি হলো সুশৃঙ্খল দল। হ্যাঁ, এই যে দক্ষিণ রূপখানি দল। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আজ এসেছে প্রতিনিধি, এসে দেরি, এই বলতো সুশৃঙ্খল দল। আচ্ছা, এরপর আর কি প্রাইজ আছে? ইসমাইলের দল। হ্যাঁ, এই গিয়া পয়লা দি যান যেটা ইয়ো ইসলামপুর, ইসলামপুর দল আইছে, মেডেল লাইন ফরিজ ইসলামপুরের খেলোয়াড় বেগুন আইয়ো যান যান ইসলামপুর, ইসলামপুর। হ্যাঁ, আচ্ছা, ইসমাইলের খেলা দলের সভাপতির খেলা সারা বিশ্বজিৎ দোক। আচ্ছা, আর দিবেন ইন্দন ইসমাইল লন লন। আচ্ছা, হ্যাঁ, এরপরে সাকর সেক্রেটারি হই, সেক্রেটারি ল, ক্রেশ ল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ সেক্রেটারি ল। হ্যাঁ, এরপরে গফুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বলতে ক্রীড়া কমিটির আহ্বায়ক গফুর এদের শাহ আলম এবং শাহ আলমের টিম আজই আন্তরিকভাবে ধন্যবাদ। আর আর নির্বাহী পরিষদ উপদেষ্টা পরিষদের পক্ষতুন তোরা বহুত কষ্ট করি গো, চমৎকার হস্ত করি গো এবং তোরা সাকসেস অত্যন্ত। শাহ আলমের ক্রেষ্ট হো, শাহ আলমের ক্রেষ্ট হো। এই তারা ক্রীড়া কমিটির আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারি, যুগ্ম আহ্বায়ক গফুর এবং শাহ আলম অত্যন্ত দক্ষতার সাথে ঢাকা শহরত এই ধরনের একটা, ঢাকা শহরে যে এই ধরনের একটা চমৎকার খেলা পরিচালনা করা সম্ভব, ওনারা দুজন এটা প্রমাণিত করে দিছে। ওনাদেরকে আন্তরিক অভিনন্দন। হ্যাঁ, এবং ওনাদের টিম এবং ইসলামপুরের Gen-Z প্রথমে আসবেন, খেলোয়াড়রা একজন করে আসবেন, ওদের ওদেরকে মেডেল ফরিয়ে দিবেন। বাদশা ভাই আছে, আমাদের গিয়াসউদ্দিন চৌধুরী আছে, সবাই আছে, এটা ফরাইয়ে দিবেন। বাস, আর কোন দিবেন, আর কোন দিবেন, আর কোন দিবেন শাহ আলম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তোরা যাও, তোরা বসির।
গফর তুই সামনে যাও, তোমার কি আছে দেখতে? এবে দি ফেলো, এবে দি ফেলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ইসলামপুর শেষ হয়ে না। মাহবুব আলম স্মৃতি একাদশের খেলোয়াড় খেলোয়াড় মাহবুব আলম স্মৃতি দশের সবাই আসো।
ওদিক দিয়ে আসো।
আচ্ছা যাও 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 যাও, তাড়াতাড়ি জমি রইও। আচ্ছা মাহবুব আলম, এই ফরাজন ফরাজন।
এই গোলরক্ষক আসো। এই রাকিব, আগে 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 আসো।
আচ্ছা ল ল তোরা ফরে ফরে যাও।
তারপরে দল দল দুয়ার কর্ণধার এবং প্রথম দুই দলের টিম ম্যানেজার নগদ প্রথম বুঝে দিবে।
হ্যাঁ না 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 গিয়া হোক না, বিশেষ একটু বক্তব্য দাও।
বক্তব্য পুরস্কার পুরস্কার আছে
হ্যাঁ ও চ্যাম্পিয়ন রানার্স আপ টিয়া তো এখনো ন ফোন টিয়া লই যাইন, ক্যাশ টিয়া ক্যাশ টিয়া আছে। হ্যাঁ হ্যাঁ আ পঞ্চাশ হাজার। রানার্স আপ রানার্স আপ টিম ম্যানেজার হন, টিম ম্যানেজার আর হাসাইন তো রানার্স আপ টিম ম্যানেজার তো বাদশা ভাই গিয়া পরে তো। হ্যাঁ রানার্স আপ টিম ম্যানেজার হন আদনান হয়। হ্যাঁ আদনান হন নগদ পঞ্চাশ হাজার টাকা বুঝাইতে বিষয় আছে, বিশেষ বিশেষ অতিথি মহোদয়। আচ্ছা মাহবুব আলমর মাহবুব আলমর স্মৃতি। হ্যাঁ গাফফার আইয়ো আইয়ো টিম ম্যানেজার। আচ্ছা টেলা টেয়া গনিস গনিস। আচ্ছা এখন সংক্ষেপে এক মিনিট বিশেষ অতিথি বেগুন দিয়ে এক মিনিট কথা।
ম্যাডাম ম্যাডাম তোমার দোয়ার ফুয়া কই লইয়ে ফুয়া কই।
সম্মানিত সম্মানিত আজিয়ার সম্মানিত সভাপতি বিশ বছরের কি ব্যাপার এবার গেল গেল এটা হোক
এবার রাহো এবার
আজিয়া এই যে সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান যে
নগদ।
ওই না ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি হতে শুরু করি বেগুনের ধন্যবাদ, বিশেষ করে গফুর আজ আমার নদী নয় দেড় নদী পরিশ্রম করে গিয়ে ধন্যবাদ। হারে নিবে বললে আজ এর জীবে সুন্দর আর মেজান দিলে সুন্দর নইব, ইবে কিন্তু ধারাবাহিক ইনশাল্লাহ চলিব। কিন্তু আরা কিন্তু কিন্তু আরা হতে কিনা সংসদ রেন দিব সংসদ মানে যেন আজকে প্লেয়ার এড়িয়ে রইলে আরো আনন্দ বেশি হইতো, মানে যারা গিয়া স্টাফ হোক বা দোকানের মালিক হোক, মানে বুড়ো নয় বাচ্চা আর কি অনূর্ধ্ব তিরিশ তো গিয়ে তো আরো আনন্দ হইতো। যাক ইতারা গিয়া করা পরে তো অনেক দিকে শুরু করা পরে ওইটা বাড়িতে এসে দিকে কেন আনন্দ, যদি আর সিরিয়াঙর সিরিয়াঙর তো এসে ইনশাল্লাহ। তো ইতালা ধন্যবাদ বেগুনেরা ইনশাল্লাহ নামাজের টাইমে গিয়ে দিয়ে গিয়া কিন্তু বড় সুন্দর অনুষ্ঠান হইয়ে বেগুনের ধন্যবাদ। আর এত সুন্দরভাবে যে সমাপনী করতে গিয়ে ইমান আল্লাহর কাছে শুকরিয়া সুন্দরভাবে যে শেষ হইয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সম্মানিত আর আর প্রধান উপদেষ্টা ও এবং মঞ্চে আরও উপস্থিত নেতৃবৃন্দ এবং আর আর এই চিটাগাংয়ের সমিতির চিটাগং ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আরা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে আরা এই টুর্নামেন্ট শেষ করতে পারি। তো এখন যারা আর আর এই ক্রীড়া কমিটি আরা যথেষ্ট সহযোগিতা করি, আর যারা মাঠত এবং প্রতিদিন আর আর উপদেষ্টা বসর ভাই, শফিক ভাই, আর ওসমান ভাই, শাহজাহান ভাই, কাসম ভাই বেগুন যেভাবে আর আর সহযোগিতা করি, ভবিষ্যতে যদি এরকম সহযোগিতা করে আর আরো সুন্দরভাবে আরো সুন্দর টুর্নামেন্ট আর গড়ে থাকি বলে আশা করি। তো হ্যাঁ তা তো আর ইসলামপুর যারা রানার্স আপ হয়ে তারা আর আর এই কমিটির পক্ষতুন সুন্দরভাবে যে গড়ে ফের এনার লাই ধন্যবাদ জানাই এবং যারা চ্যাম্পিয়ন হয়ে তারাও ধন্যবাদ জানাই। তো আর ভবিষ্যতে যারা আর আর সুন্দরভাবে গড়ে ফেরি ওনারা বেগুনের সহযোগিতা করিবেন। আর যেহেতু টাইম নেই বেশি জ্ঞান করি, ওনারা আর আর সমিতির পক্ষতুন অন্তর অন্তর স্রোত ওনারা বেগুনের অভিনন্দন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।